আজকের রেসিপি শুটকি সবজি দিয়ে, পেঁয়াজ রসুন ছাড়া। এর জন্য আমি নিয়েছি শুটকি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলো আমি ফেলে দিয়েছি, কারণ মাথা আমার ভালো লাগে না খেতে, তাই আমি ফেলে দিয়েছি। তোমাদের ভালো লাগলে রেখে দেবে। আর এর জন্য নিয়েছি সবজি, নিয়েছি সিম, আলু আর ধনেপাতা, বেগুন, আর নিয়েছি মূলো। এগুলোকে আমাকে সুন্দর করে এক সাইজ করে কেটে নিতে হবে। দেখো, আমি সব একদম সুন্দর সাইজ মতো কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি শুটকিগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, শুটকিগুলো দিয়ে দিচ্ছি। সাথে দেব একটু লবণ আর একটু হলুদ। নর্মালি আমরা যেভাবে মাছ ভেজে থাকি ঠিক সেভাবে এটাকেও ভাজতে হবে, তবে খুব একটা বেশি ভেজে ফেলবো না, তাই নর্মালি ভেজে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখো, ঠিক এভাবে তোমরা ভেজে নেবে মাছগুলোকে। আমার ঘরে শুধু শুটকি আমি আর আমার মেয়ে খাই বলে আমি একটু কম করে নিয়েছি, কারণ ওরা কেউ খাবে না। তো যেই তেল ছিল সেই তেলটাতে আমি আরেকটু তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি কালো জিরে। এখন আলুগুলোকে আমি ভেজে নেব, কারণ শিলংয়ে প্রচণ্ড ঠান্ডা, তাই আলুগুলো একটু শক্ত হয়ে যায় এখানে ঠান্ডার জন্য। তো এগুলোকে একটু আগে দিয়ে দিলে সেদ্ধটা বেশ ভালো হয়। তো আলুগুলোতে আমি হলুদ লবণ দিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। আলুটা না হলে শক্ত থেকে যাবে, ভালো লাগবে না খেতে। এই দেখো, ভাজা হয়ে গেছে, মোটামুটি 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মূলো, সিম, তারপরে হচ্ছে বেগুন, এগুলো সবগুলোকে আমি দিয়ে সবজিটাকে একসাথে মিশিয়ে ভেজে নেব। তো আমার সবজিগুলো দেওয়া হয়ে গেছে। আমি লঙ্কাও কেটে রেখেছি, এখন লঙ্কাটা দিয়ে দিলাম। আর একটু লঙ্কা গুঁড়ো আমি পরে দেব, তাই লঙ্কাটা আমি কমই দিয়েছি এখানে। তো এখন হলুদ আর একটু লবণ দিয়ে এগুলোকে আমি ভাজবো সবজিগুলোকে। যেহেতু লবণ আমি কিন্তু আগেও দিয়েছি, যখন মাছটা ভেজেছি তখন দিয়েছি, আবার যখন আলু ভেজেছি তখনও দিয়েছি, তাই লবণটা আমাকে ওই হিসেব মতোই দিতে হবে, যেন খুব একটা বেশি হয়ে না যায়। আর এগুলোকে আমাকে ঢেকে ঢেকে ভাজতে হবে, একটু ঢেকে দিতে হবে, আবার নাড়া দিয়ে আবার ঢেকে দিতে হবে। তো লঙ্কাগুলো একটু দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে আমি ঢেকে দেব। আর এই সবজিটা মনে রাখতে হবে সবসময়, এটাকে কিন্তু ঢেকে ঢেকেই করতে হবে। আর মাছটা ভেজে রেখেছিলাম, সে শুটকিগুলো আমি দিয়ে দিয়েছি এখানে, কারণ এখন যদি না দিই তাহলে কিন্তু এটা শক্ত থেকে যাবে, কারণ সবজির সাথে এটাকেও তো সেদ্ধ হতে হবে। এই দেখো, বেশ সুন্দর আমি ঢেকে ঢেকে এটাকে রান্না করছি। মাছও মিশে যাচ্ছে, সবজিও সেদ্ধ হয়ে যাচ্ছে।
তোমরা যখন করবে ঠিক এভাবেই নাড়তে হবে, এটাকে বারবার নেড়ে দিতে হবে আর ঢেকে দিতে হবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাড়াহুড়ো করলে একদমই ভালো হবে না খেতে। তো তোমরা যদি কেউ এই রেসিপিটা চেষ্টা করে থাকো বাড়িতে বা রান্না করতে চাও, তাহলে অবশ্যই এটাকে ঢেকে ঢেকে রান্না করবে একটু সময় নিয়ে। এই দেখো, আমি ঢেকে ঢেকে দিচ্ছি। স্টিমটা কিন্তু আমি খুব একটা বেশি দিইনি, মানে কম করে দিয়েছি। তো সবজিটা আমার মোটামুটি হয়ে আসছে। তো আমি এখন একটু ধনে পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। তো এটার মেন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে সেটা হচ্ছে ধনে পাতা। যেহেতু এটাতে পেঁয়াজ নেই, রসুন নেই, তাই ধনে পাতাটাই কিন্তু এটার টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। দেখো, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ, ঠিক এরকমই হবে, একটু মাখা মাখা হবে এটা। তবে খেতে কিন্তু প্রচণ্ড টেস্ট হয়। তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। দেখো, রান্না হয়ে গেছে। ঠিক এভাবে সবজিটা ঠিক এরকমই হবে খেতে। আর এটা ভাতের সাথেও খাওয়া যায়, কেউ যদি রুটির সাথে খেতে চায় সেও খেতে পারে। তো ঠিক আছে, বাই।